বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে এই বিছানাপত্র রোদে দিতে চলে এসেছি। আর ছাদে দেখো কত সুন্দর রোদ উঠেছে, একদম রোদ ঝলমলে দিন একটা। তো গতকাল রাত্রিতে আমরা চলে এসেছি কলকাতায়, রাত্রিতে তো আর সেইভাবে কিছু শেয়ার করা হয়নি। আর এখানে যেহেতু থাকা হয় না, সব কিছু জানো যে এখানে তোলা থাকে, আর ও মানে সেই সব জিনিসগুলো হঠাৎ গায়ে দিতে গেলে কীরকম একটা লাগে। তো সেই কারণে সকালে দুজনে মিলেই চলে এসেছি উপরে এগুলো রোদে দিতে। আর উপরে দেখো কত গাছ টাছ আছে, তো একটু তোমাদেরকে শেয়ার করে নিলাম। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা কলকাতায় চলে এসেছি। তা কলকাতায় এসে আপনাদের দিদিভাই কী করছে আপনাদের একটু দেখাবো। আমরা বেড়াতে যাচ্ছি, তো সেই বেড়াতে যাওয়ার জন্য যেটুকু দরকার আর কি, সেটা আমাদের নেই, সেটাও নেব। আর আপনাদের দিদিভাইয়ের একটু ব্লাড একটু চেক আপের দরকার, ওটাও করাবো। এখন সকালবেলায় উঠে মাঝামাঝি করছে। আর দেখুন, আর এই বেসন এগুলো হবে। আমরা সকালে যেটা নাস্তা বলে, আমরা বলি জল খাবার, এই বেগুনি পেঁয়াজি হবে, আর সেটা দিয়ে মুড়ি খাবো। সকালবেলা উঠে ওর কোনো কাজকর্ম নেই, তাই চুপচাপ বসে আছে। এই দেখুন, সকালবেলা উঠে যখন জানলা দিয়ে প্রকৃতিকে দেখি, সত্যি একটা ভালো লাগা কাজ করে। এই গাছপালা, আমরা তো গ্রামের মানুষ, তাই শহরে এসেও কোথাও যদি গাছপালা দেখি সেদিকে তাকিয়ে থাকি।
ওইসব সরাও না সরিয়ে কি করতে পারবা?
এই দেখুন, মেয়েকে আমি বললাম বলে ও বিছানাটা গোছাতে শুরু করেছে। মানে এটা একটা ভালো লক্ষণ, প্রত্যেকেই কাজে থাকা ভালো। এমনি কথাতেই আছে, অলস মস্তিষ্ক শয়তানের বাসা। সেই জন্যই প্রত্যেককে কাজে থাকা দরকার, সে যে কোনো কাজই হোক, ঘরের কাজই হোক আর বাইরের কাজই হোক। আর এদিকে আমাদের দিদি ভাই ওরা শুরু করে দিয়েছে।
জল ছিল নাকি? আজকে দেখো সকালে আমাদের পেঁয়াজি আর কুমড়ি ভাজা হবে, কুমড়ো। হ্যাঁ,
হয়েছে। এটা কুমড়ো, যেটা কুমড়ি বলা যেতে পারে, মানে বেগুনি দিয়ে বেগুনি, তাহলে কুমড়ো দিয়ে কুমড়ি বা কুম, এটা ঠিক আছে।
এটা কুমড়ো দিয়ে কুমড়ি,
হুম,
কুমড়ো নেই।
কুমড়িগুলোকে উল্টে দেওয়া হয়েছে, বেশ হয়ে যাব হয়ে যাব ভাব হয়েছে। আর কিছুক্ষণ পরে তুলে নেওয়া হবে। তৈরি হয়ে গিয়েছে। হ্যাঁ, কুমড়ি আবার এদিকে তৈরি হচ্ছে। হ্যাঁ, আর বাড়িতে একটা আমাদের অতিথি এসছে, এটা আমার বেয়াই মশাই। হ্যাঁ, মানে পঞ্চান্ন বছর বয়স, কিন্তু লাগছে চল্লিশ বছর।
চল্লিশ নয়, তিরিশ।
হ্যাঁ,
তিরিশ।
কিরে স্কুল কেমন লাগলো?
কটার সময় স্কুলে গেছিলি?
এই
আমি খাচ্ছি।
হ্যালো,
এরকম স্নান টান করে এসেছি, আর এদিকে রান্না বসেছে, রান্না হচ্ছে। আর স্নান করে এখনো মাথা আঁচড়ানো হয়নি, কারণ চুলটা ভেজা চুল, তো মাথাটা গামছা দিয়ে জড়ানো ছিল। আর এই যে দেখো অবস্থা, দেখো এ হচ্ছে তোমাদের দাদাভাই ঘরে জানালাগুলো পরিষ্কার করছে। আমি এই দিকটা করেছি, এদিকটা আমি আর অদ্রিজা মিলে করেছি। করেছে করেছি বলতে কি, এই যে ওই যে দেখছো না যে হলুদ দাগ, মানে বিল্ডিংয়ের বাইরেটা পুরোটা রং হয়েছে। এবার রং হওয়ার কারণে কি হবে, পুরো কাঁচ জানালাগুলো পুরো একদম রঙে ভর্তি। তো এখন এগুলো মুছলাম, কিন্তু রান্নার ওই সাইডে যেটা সেটা কিছুতেই হাত পাওয়া যাচ্ছে না, তো সেটা মুছতে পারছি না। এটা নিয়ে মনটা খারাপ যে এটা কী করা যাবে।
এই বুদ্ধিটা পাবা কোথায়?
যারা রংটা করেছে তাদেরকে তো এটা মানে দেখা উচিত। এই যে এটা এটা হাত যাচ্ছে না ওই জানালাটার, এত মানে বিভৎস দেখতে লাগছে, খারাপ লাগছে ওটা দেখতে, কি বলবো। তো ওটা এখন কিভাবে যে পিছনটা মুছবো সেটা বুঝতে পারছি না গো।
এই বুদ্ধিটা দেখিয়ে যা,
হ্যাঁ,
এই বুদ্ধিটা দেখিয়ে দিয়ে যা
আর এই যেগুলো দেখো,
কিভাবে এটা নোংরাগুলো হাত দিয়েও বের করা যাচ্ছে না।
এর মধ্যে দেখো কত নোংরাগুলো, তো এটা একটা ব্রাশ দিয়ে এখন ওর মধ্যে তুলে তুলে এগুলো ফেলা হবে। এই তো পরিস্থিতি সব কিছু, মানে কোথাও শান্তি নেই, শান্তি মানে কি বলবো, শান্তি কোথাতেও নেই আমাদের, কপালটা এতই খারাপ। আর আজকে রান্না হচ্ছে দেখো, এখানে এগুলো হচ্ছে মানে তেলের সঙ্গে যে কাঁটাগুলো এসছে, তেল কাটা যে মাছগুলো, সেগুলো ছোটো ছোটো মাছগুলো। আর এখানে যে মাছ কেটে নিয়েছি, একটা লেজ নিয়ে এসেছিলো, লেজার মাছ, তো ওগুলো একটু ছোটো ছোটো করে নিয়েছি। আর এই যে দেখো এটা তেল, পুরো মাছের তেলটা, এটা রান্না হবে, এটা পেঁয়াজ বেগুন দিয়ে করবো। আর এখানে হচ্ছে শাক করব, ছোলার শাক আর খেসারির শাক। খেসারি বলো, তেওড়া বলো, কলই শাক বলে অনেকে, অনেক রকম বলে এই শাকটাকে। আর এটাকে তো চেনো অনেকেই, ছোলার শাক। এগুলো হচ্ছে আমাদের ওখানে খেতে, তো এখানে নিয়ে এসেছিলাম অল্প একটু, তো এটা করব। আর টমেটো আলু দিয়ে এই যে মাছটা হবে। আর এখানে হচ্ছে পাঁচমিশালি সবজি হবে। তো আজকে মাথা পাইনি মাছের, বাজারে গেছিলো মাছের মাথা পাইনি, লেট হয়ে গেছে। আর শীতকালে তো এখানে মাছের মাথার মানে শীতকালে চাহিদা থাকে, আর গরমে অতটা খায় না, গরমে খুব কম দামেও পাওয়া যায়। তো মাথা হয়নি, তো ভাবছি একটু তেল এর সঙ্গে মিক্স করে এই সবজিটা করবো। তো এই হবে রান্না বান্না। তো চলো রান্না বান্না করি, করার পরে আবারও স্নান করে এখনো মাথা আঁচড়ানো হয়নি, কিছুই হয়নি।
তো রান্নাবান্না অনেকটাই এগিয়ে এগিয়ে এসছে, আর অল্প কিছুই বাকি আছে। আর সমস্যা কি, আমাদের গ্যাস তো আগেই শেষ হয়ে গেছিলো যখন লাস্ট ছিলাম, তো গ্যাস ভরা হয়নি। আর এখনও একটা দিনের জন্য আর গ্যাস ভরবো না, কারণ একটু অসুবিধায় চলছে জীবন।
এই দেখুন আজকে কে রান্না করছে মাছের তেল। মাছের তেল রান্না করে অদ্রিজা বুড়ি। হ্যাঁ,
আমি নাই।
আজকে কি কি রান্না হয়েছে আপনাদের দেখায়। এই দেখুন, এটা হচ্ছে পাঁচ মিশালি তরকারি, এর সাথে মাছের কিছু অংশ দেওয়া আছে। আর এটা দেখতে পাচ্ছেন শাক আর লেবু। আর আমাদের আপনাদের সবার প্রিয় বাঙালির দুপুরবেলাকার এই যে রাইস বা ভাত, সাদা ভাত, এটা মানে আমরা এটা খেয়ে ঘুমাই, যেটা বলে বাঙালির সাদা ভাত না হলে চলে না। আর এই দেখুন, এটা হচ্ছে মাছের তরকারি আছে এখানে।
মাছের ঝোল একদম।
হুম, আর সব থেকে বড় ব্যাপার আজকের আমাদের সকলের প্রিয় যে খাবারটা, সেটা এখন রান্না করছেন আপনাদের দিদিভাই। এই দেখুন,
এটা সবাই মিলে করলো এটা।
হ্যাঁ, এটা সবাই মিলে আমরা রান্না করলাম, কেননা এটা সকলের প্রিয়। আমরা খাবারটা শুরুই করতে পারছি না শুধুমাত্র এইটা হয়নি বলে। হুম, মানে এটা আমাদের সবার প্রিয়। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে এরকম মাছের তেল।
এটা কি বলো কমেন্টে জানাবে।
হুম, এই দেখুন ভাত বাড়ছে। হুম, ভাত বেড়ে দিচ্ছে। এবার আমি খেতে বসবো। হুম,
না।
আর ওটা কেন? এই দেখো, ওই সসটা খেতে হেভি লাগবে।
যে কটা রান্না হয়েছে কি বলবো, এত সুন্দর রান্না হয়েছে, এখনো মানে অনেক ভাত ভাত। তো আমরা বেরিয়েছি, যাচ্ছি shopping করতে। shopping বলতে শীতের shopping, হ্যাঁ, যেহেতু বেড়াতে যাবো, আমরা বেড়াতে যাচ্ছি। তো এখন আছে শ্যামবাজার পাঁচমাথা মোড়ে।
ওইগুলো আমি সাদাটা ওইগুলো
এইখানটায় সে প্রোগ্রাম দেখেছিলাম না, রুক যা।
ওইখানে বসে
প্রোগ্রাম ছিল না তখন।
তো দেখো তিন মূর্তি বেরিয়ে পড়েছি, এখন কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে আমরা।
চলে এসেছি Shyambazar five point five point. চলে এসেছি আমরা স্টাইল বাজারে।
হালকা ঝাল কি নিচ্ছেন? পাপড়ি চাট
চল একেবারে উপরে চলে চলে এসেছি আমরা স্টাইল বাজার, স্টাইল বাজার, স্টাইল এই যে এইগুলো। তো এখন তোমাদের দাদা ভাই নেবে ব্লেজার নেবে, আর এমনি শীতের একটা পোশাকও নেবে। তো সেই সব এখন এই যে পছন্দ হচ্ছে।
এক হাজার ছশো নিরানব্বই।
হ্যাঁ, তো এখন বাজে সাড়ে আটটা, এখন আমাদের কেনাকাটা কমপ্লিট হয়নি। তো দেখো অদ্রিজা সেই থেকে পিঙ্ক কালারের ব্যাগ খুঁজছে, তো একটা পেয়েছে, সেটা ছোট, বড় হবে না, ওটা হবে না, হবে না, হবে না, আয় হাই হবে না। চলছে কেনাকাটা এখনো পর্যন্ত, আমাদের বাজার গুটিয়ে গেল। দেখো মেয়ের ব্যাগ খুঁজে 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 মিলাতে পারছি না এখনো পর্যন্ত। আবার একটা দোকানে আসলাম, এটা ম্যাট কালার, ম্যাট ফিনিশিং নাকি।
তো অবশেষে আমাদের কেনাকাটা হলো। আর এই যে দেখো আজকে আমাদের কি বলবো, আমাদের ঘরে ফার্স্ট আমাদের গ্রামের কেউ যাবে।
বাপরে, এখন প্রায় সাড়ে নটার কাছে, আর এখন ঘরে ফিরলাম। সেইভাবে তো কিছুই শেয়ার করতে পারিনি কী কী কেনাকাটা করেছি। তো যা করেছি একটু পরে দেখাবো, আগে ফ্রেশ হয়ে। আমার হার্টবিট প্রচণ্ড বাড়ছে কেন জানি না, এত হাঁপিয়ে গেছি। তো ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে আগে ভাতটা বসাই, কারণ হচ্ছে গ্রাম থেকে এসছে ও, তো আমাদের বাড়ি ওদের বাড়ি প্রায় একই কাছাকাছি একদম, মানে আমাদের ঘরের পিছনে ওদের বাড়ি, মিঠুন আমার দেওর হয়। তো ও এখানেই থাকে, কর্মসূত্রে এখানেই থাকে। তো মানে বাড়ি থেকে ওরা একটা দরকারি কাগজ পাঠিয়েছে আমাদের হাত দিয়ে, সেটা নিতে এসছে। তো বলছিল চলে যাবো মানে কাজের জায়গায়। তো এখনও ও জানি না ফাইনালি ও বলছে না চলে যাবো। আমি বললাম ঠিক আছে, রাত্রিটুকু থেকে ভোরবেলা চলে যাবে একবারে। আর এখন রাতে ওর কাজও নেই, তো জানি না থাকবে কি, তবে খাওয়া দাওয়া তো করবে। আমি ভাতটা বসাই, তারপরে আবার কথা বলছি, আগে ফ্রেশ হই। তো রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া আমাদের পুরো শেষ, কিছুই আর দেখাইনি। আর এই যে দেখো আমাদের বাড়ির অতিথি আজকে, সেইভাবে কিছুই খাওয়াতে দিতে পারলাম না, যা ছিল আর কি তাই।
আর সবারই খাওয়া শেষ হয়ে গেছে। যাক আজকে খুব ভালো লাগলো, মানে আমাদের গ্রাম থেকে প্রথম কেউ আসলো আমাদের ঘরে, তাই না? আর সায়ন এসছে, সায়ন রঞ্জিত তোরা এসছে
হুম, মানে আমাদের পাশের গ্রাম থেকে এসছে।
পাশের গ্রাম থেকে এসছে। আমি যখন অসুস্থ ছিলাম, কিন্তু আমার গ্রাম থেকে আজকে প্রথম, মানে আমার গ্রাম কি আমার একদম বাড়িতেই, আমার বাড়ির পিছনেই বাড়ি, তো প্রথম আসলো, মানে খুবই ভালো লাগছে এরকম। মানে এখানে আসি কি হঠাৎ চেনা জানা লোক আসলেই ভালো লাগে। তো চলো এবার আমার খাওয়া বাকি আছে, সবার হয়ে গেছে। তো দেখো এখন আর কিছু করিনি, আলু সিদ্ধ দিয়েছিলাম, ডিম
মুখার্জি তো।
শুধু সাইবাবুকে আমি দেখিনি, বাকি সবাইকেই দেখেছি।
আমলেট করেছিলাম, আর দুপুরের যা ছিল, আর এই যে গরম ভাত, তো এইসব দিয়েই এখন হলো খাওয়া দাওয়া।
এই বাড়িতে থাকতে, যে বাড়িতে থাকতে।
হ্যাঁ।